বাংলায় ভয়ঙ্কর বন্যার সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে ভারত জল ছাড়ল, ডুবলো বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। কোন কোন জেলায় বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে ত্রিপুরায়। তবে আজ আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে ত্রিপুরায় আরও দুদিন ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলে নিম্নচাপের প্রভাবে এমন ভারী বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির কারণে চার নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই কারণে প্রায় পাঁচ হাজার ছশো পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এখনও পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছে দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে, আর সেই কারণেই জল ঢুকছে বাংলাদেশে। ভারী বৃষ্টিপাতের কারণে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা ও গোমতী জেলায় ভয়াবহ বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় বাগাফার তিনশো পঁচাত্তর দশমিক আট মিলিমিটার বৃষ্টি হয়েছে, বেলোনিয়ায় তিনশো চব্বিশ দশমিক চার মিলিমিটার বৃষ্টি হয়েছে। পাশাপাশি ত্রিপুরার অমরপুরে তিনশো সাত দশমিক চোদ্দো মিলিমিটার রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। ওদিন বিকেল চারটা পর্যন্ত হাওড়া, ধলাই, মুহুরী ও খোয়াই নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। ত্রিপুরার ভেতর দিয়েই প্রবাহিত হওয়া হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলা এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। বাংলাদেশের খোয়াইয়ের জেলা ম্যাজিস্ট্রেট চাঁদনী চন্দ্রন জানিয়েছেন, খোয়াই নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় জেলার দুটি মহকুমার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি স্থানীয় বাসিন্দাদের নদীর কাছে মাছ ধরতে এড়িয়ে চলতে এবং ভূমিধস প্রবণ এলাকা থেকে দূরে থাকতে পরামর্শ দিয়েছেন। অন্যদিকে ত্রিপুরার গোমতী জেলা ম্যাজিস্ট্রেট আর তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে জানিয়েছেন, গোমতী নদীর জল আরও বাড়তে পারে, সেখানে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে জল ছাড়া হবে। বুধবার স্থানীয় সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি খুলে দেওয়া হয়েছে। ত্রিপুরার উৎপত্তি হওয়া গোমতী নদী প্রায় দেড়শো কিলোমিটার অতিক্রমণ করে কুমিল্লার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে শুরু করেছে কুমিল্লা অঞ্চলে। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। প্রচুর জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, বিপদসীমার উপর দিয়ে কিন্তু জল যাচ্ছে, এমনটাই কিন্তু খবর সূত্রে পাওয়া গিয়েছে। পাশাপাশি এবার ভারী বৃষ্টির ফলে পশ্চিমবঙ্গেও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাস জানানো হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।